শুনছেন কহ গল্প আজ শুনবেন সত্যজিৎ রায়ের ছোট গল্প ক্লাস ফ্রেন্ড সকাল সোয়া নটা মোহিত সরকার সবেমাত্র টায়ে ফাঁসটা পড়িয়েছেন এমন সময় তার স্ত্রী অরুণা ঘরে ঢুকে বললেন তোমার ফোন এই অসময় আবার কে কাটাই কাটাই সাড়ে নটায় অফিসে পৌঁছানোর অভ্যাস মোহিত সরকারের ঠিক বেরুনের মুখে ফোন এসেছে শুনে স্বভাবতই তার কপালে ভাঁজ পড়ল দেবী বললেন বলছে তোমার সঙ্গে স্কুলে পড়ত স্কুলে বোঝো এই নাম বলেছে বলল জয় বললেই বুঝবে ত্রিশ বছর আগে স্কুল ছেড়েছেন মোহিত সরকার ক্লাসে ছিল জনাচল্লিশের ছেলে খুব মন দিয়ে ভাবলে হয়তো তাদের মধ্যে জনাবিশিকের নাম মনে পড়বে আর সেই সঙ্গে চেহারাও জয় বা জয়দেবের নাম ও চেহারা দুটোই ভাগ্যক্রমে মনে আছে কারণ সে ছিল ক্লাসের সেরা ছেলেদের মধ্যে একজন পরিষ্কার ফুটফুটে চেহারা পড়াশোনায় ভালো ভালো হাইজাম দিত ভালো তাসের ম্যাজিক দেখাতো ক্যাসাবিয়াঙ্কা আবৃত্তি করে একবার মেডেল পেয়েছিল স্কুল ছাড়ার পর তার আর কোনো খবর রাখেননি মোহিত সরকার তিনি এখন বুঝতে পারলেন যে এককালে বন্ধুত্ব থাকলেও এতকাল ছাড়াছাড়ের পর তিনি আর কোন টান অনুভব করছেন না তার স্কুলের সহপাঠীর প্রতি টেলিফোনটা ধরলেন হ্যালো কে মোহিত চিনতে পারছো ভাই আমি সেই জয় জয়দেব বোস বালিগঞ্জ স্কুল ডলা চেনা যায় না তবে চেহারাটা মনে পড়ছে কি ব্যাপার তুমি তো এখন বড় অফিসার ভাই নামটা যে মনে রেখেছো এটাই খুব ওসব থাক এখন কি ব্যাপার বলো ইয়ে একটু দরকার ছিল একবার দেখা হয় কবে তুমি যখন বলবে যদি তবে যদি তাড়াতাড়ি হয় তাহলে তাহলে আজই করো আমার ফিরতে ফিরতে ছটা হয় সাতটা নাগাদ আসতে পারবে নিশ্চয়ই পারব থ্যাংক ইউ ভাই তখন কথা হবে হালে কেনা হালকা নীল স্ট্যান্ডার্ড গাড়িতে অফিস যাওয়ার পথে মোহিত সরকার স্কুলের ঘটনা কিছু মনে আনার চেষ্টা করলেন হেডমাস্টার গিরিন সুরের খোলাটে চাহনি আর গুরুগম্ভীর মেজাজ সত্ত্বেও স্কুলের দিনগুলি ভারী আনন্দর ছিল মোহিত নিজেও ভালো ছাত্র ছিলেন শঙ্কর মোহিত আর জয়দেব এই তিনজনের মধ্যেই রেসারেসি ছিল ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনে যেন পালা করে হতো ক্লাস সিক্সের থেকে মোহিত সরকার আর জয়দেব বোস একসঙ্গে পড়েছেন অনেক সময় এক বেঞ্চিতেই পাশাপাশি বসতেন দুজন ফুটবলেও পাশাপাশি স্থান ছিল দুজনের মোহিত খেলতেন রাইট জয়দেব আউট তখন মোহিতের মনে হতো এই বন্ধুত্ব বুঝি চিরকালের কিন্তু স্কুল ছাড়ার পরেই দুজনের রাস্তা আলাদা হয়ে গেল মোহিতের বাবা ছিলেন অবস্থাপন্ন লোক কলকাতার নাম করা ব্যারিস্টার স্কুল শেষ করে মোহিত ভালো কলেজে ঢুকে ভালো পাশ করে দু বছরের মধ্যেই ভালো সদাগরি আফিসে চাকরি পেয়ে যায় জয়দেব চলে যায় অন্য শহরের অন্য কলেজে কারণ তার বাবার ছিল বদলির চাকরি তারপর আশ্চর্য ব্যাপার মোহিত দেখেন যে তিনি আর জয়দেবের অভাব বোধ করছেন না তার জায়গায় নতুন বন্ধু জুটেছে কলেজে তারপর সেই বন্ধু বদলে গেল যখন ছাত্রজীবন শেষ করে মোহিত চাকরির জীবনে প্রবেশ করলেন এখন তিনি তার অফিসের চারজনের মাথার মধ্যে একজন এবং তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হল তারই একজন সহকর্মী স্কুলের সহপাঠীদের মধ্যে একমাত্র প্রজ্ঞান সেনগুপ্তের সঙ্গে মাঝে মাঝে ক্লাবে দেখা হয় সেও ভালো অফিসে বড় কাজ করে আশ্চর্য স্কুলের স্মৃতির মধ্যে কিন্তু প্রজ্ঞানের কোনো স্থান নেই অথচ জয়দেব যার সঙ্গে ত্রিশ বছর দেখাই হয়নি স্মৃতির অনেকটা জায়গা দখল করে আছে এই সত্যটা মহিব পুরনো কথা ভাবতে ভাবতে বেশ ভালো করে বুঝতে পারলেন মোহিতের আফিসটা সেন্ট্রাল অ্যাভিনিউতে চৌরুঙ্গি আর সুরেন ব্যানার্জির সংযোগস্থলের কাছাকাছি আসতেই গাড়ির ভিড় মোটরের হর্ন আর বাসের ধোঁয়া মোহিত সরকারকে স্মৃতির জগৎ থেকে হুড় মুড়িয়ে বাস্তব জগতে এনে ফেলল হাতের ঘড়িটার দিকে চোখ পড়াতে মোহিত বুঝলেন যে তিনি আজ মিনিট তিনেক লেট হবেন অফিসের কাজ সেরে সন্ধ্যায় তার লি রোডের বাড়িতে যখন ফিরলেন মোহির তখন তার মনে বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলের স্মৃতির করা মাত্র অবশিষ্ট নেই সত্যি বলতে কি তিনি সকালে টেলিফোনের কথাটাও বেমালুম ভুলে গিয়েছিলেন সেটা মনে পড়ল যখন বেয়ারা বিপিন বৈঠকখানায় এসে তার হাতে রুলটানা খাতার পাতা ভাঁজ করে ছেঁড়া একটা চিরকুট দিল তাতে ইংরেজিতে লেখা জয়দেব বোস অ্যাজ অ্যাপয়েন্টমেন্ট রেডিওতে বিবিসির খবরটা বন্ধ করে মোহিত বিপিনকে বললেন ভেতরে আসতে বলো আর বলেই মনে হল জয় এতকাল পরে আসছে তার জন্য কিছু খাবার আনিয়ে রাখা উচিত ছিল আপিস ফেরত পার্ক স্ট্রিট থেকে কেক পেস্ট্রি জাতীয় কিছু কিনে আনা তার পক্ষে খুবই সহজ ছিল কিন্তু খেয়াল হয়নি তার স্ত্রী কি আর নিজে খেয়াল করে এই কাজটা করেছেন চিনতে পারছ গলা স্বর শুনে আর সেই সঙ্গে কণ্ঠস্বরের আধিকারের দিকে চেয়ে মোহিত সরকারের যে প্রতিক্রিয়াটি হলো সেটা সিঁড়ি উঠতে গিয়ে শেষ ধাপ পেরোনোর পরেও আরেক ধাপ আছে মনে করে পা ফেললে হয় চৌকাঠ পেরিয়ে যিনি ঘরের ভেতরে এসে দাঁড়িয়েছিলেন তার পরনে ছাই রঙের বেখাপ্পা ঢলঢলে সুতির প্যান্টের উপর হাত কাটা সস্তা ছিটের শার্ট দুটি কোনোটিও কশিনকালে স্ত্রীর সংস্পর্শে এসেছে বলে মনে হয় না শার্টের কলারের ভেতর দিয়ে যে মুখটি বেরিয়ে আছে তার সঙ্গে অনেক চেষ্টা করেও মোহিত তার স্মৃতির জয়দেবের সঙ্গে কোনো সাদৃশ্য খুঁজে পেলেন না আগন্তুকের চোখ কোঠরে বসা গায়ের রং রোদে পুড়ে ছামা ডাল থব্রানো থুতনিতে অন্তত তিন দিনের কাঁচা পাকা দাঁড়ি মাথার উপরাংশ মসৃণ কানের পাশে কয়েক গাছা অবিন্যাস্ত পাকা চুল প্রশ্নটা হাসি মুখে করায় ভদ্রলোকের দাঁতের পাটিও দেখতে পেরেছেন মোহিত সরকার এবং মনে হয়েছে পান খাওয়া হয়ে যাওয়া অমন দাঁত নিয়ে হাসতে হলে হাত দিয়ে মুখ ঢেকে হাসা উচিত অনেক বদলে গেছি না বসো মোহিত এতক্ষণে উঠে দাঁড়িয়েছেন সামনের সোফায় আগুন্তক বসার পর মোহিত তার নিজের জায়গায় বসলেন মোহিতের নিজের ছাত্র জীবনের কয়েকটা ছবি তার অ্যালবামে আছে সেই ছবিতে চোদ্দ বছর বয়সের মোহিতের সঙ্গে আজকের মোহিতের আদল পার করতে অসুবিধে হয় না তাহলে একে চেনা এত কঠিন হচ্ছে কেন ত্রিশ বছরে একজনের চেহারায় এত পরিবর্তন হয় কি তোমাকে কিন্তু বেশ চেনা যায় রাস্তায় দেখলেও চিনতে পারতাম ভদ্রলোক কথা বলে চলেছেন আসলে আমার উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে কলেজে পড়তে পড়তে বাবা মারা গেলেন আমি পড়া ছেড়ে চাকরির ধান্দায় ঘুরতে শুরু করি তারপর ব্যাপার তো বোঝই কপাল আর ব্যাকিং এ দুটোই যদি না থাকে তাহলে আজকার দিনে একজন এর পক্ষে চা খাবে চা হ্যাঁ হ্যাঁ তার মোহিত বিপেনকে ডেকে চা আনতে বললেন আর সেই সঙ্গে এই ভেবে আশ্বস্ত হলেন যে কেক মিষ্টি যদি নাও থাকে তাহলেও ক্ষতি নেই এনার পক্ষে বিস্কুটি যথেষ্ট ভদ্রলোক বলে চলেছেন ওফ আজ সারাদিন ধরে কত পুরনো কথাই না ভেবেছি জানো মোহিত নিজেরও যে কিছুটা সময় তাই করেছেন সেটা আর বললেন না এলসিএম জিসিএম কে মনে আছে মোহিতের মনে ছিল না কিন্তু বলতেই মনে পড়ল এলসিএম হলেন পিটির মাস্টার লাল আর হলেন অঙ্কির স্যার গোপেন আমাদের খাবার জলের ট্যাঙ্কের পেছনটায় দুজনকে জোর করে পাশাপাশি দাঁড় করে কে বং ক্যামেরায় ছবি তুলেছিল মনে আছে ঠোঁটের কোণে একটা হালকা হাসি এনে মহির বুঝিয়ে দিলেন যে তার মনে আছে আশ্চর্য এগুলো তো সবই সত্যি কথা ইনি যদি জয়দেব না হন তাহলে এত কথা জানলেন কি করে স্কুল লাইফের পাঁচটা বছরই আমার জীবনের বেস্ট টাইম জানো ভাই বললেন আগন্তক তেমন দিন আর আসবে না মোহিত একটা কথা না বলে তোমার তো মোটামুটি আমারই বয়স ছিল বলে মনে পড়ে তোমার চেয়ে তিন মাসের ছোট তাহলে এমন বুড়োলে কি করে চুলের দশা এমন হলো কি করে স্ট্রাগল মাই স্ট্রাগল বললেন আগন্ত অবশ্যই টাকটা আমাদের ফ্যামিলির অনেকেরই আছে বাপ ঠাকুরদা দুজনেরই পড়ে যায় পঁয়ত্রিশের মধ্যে গাল ভেঙেছে হাড় ভাঙা খাটনির জন্যে আর প্রপার ডায়েটের অভাবে তোমাদের মতো তো টেবিল চেয়ারে বসে কাজ নয় ভাই কারখানায় কাজ করেছে সাত বছর তারপর মেডিকেল সেলসম্যান ইন্স্যুরেন্সের দালালি এ দালালি সে দালালি এক কাজে টিকে থাকবো সে তো আর কপালে লেখা নেই তাঁতের মাকুর মতো একবার এদিক একবার ওদিক কথাই বলে শরীরের নাম মহাশয় যা সবে তাই অথচ তাতে শেষ অব্দি শরীরটা গিয়ে কি দাঁড়ায় তা তো আর বলে না সেটা আমায় দেখে বুঝতে হবে বিপিন চা এনে দিল সঙ্গে প্লেটে সন্দেশ আর সিঙ্গারা গিন্নির খেয়াল আছে বলতে হবে ফ্রেন্ডের এই ছিঁড়ি দেখলে কি ভাবতেন সেটা মোহিত আন্দাজ করতে পারলেন না তুমি খাবে না আগন্ত প্রশ্ন করলেন মোহিত মাথা নাড়লেন আমি এইমাত্র খেয়েছি একটা সন্দেশ না আপ তুমি খাও ভদ্রলোক সিঙারায় কামড় দিয়ে চিবুতে চিবুতেই বললেন ছেলেটার পরীক্ষার সামনে অথচ এমন দশা জানো মোহিত ভাই ফির টাকাটা যে থেকে আসবে তাও তো বুঝতে পারছি না আর বলতে হবে না মোহিত বুঝে নিয়েছেন আগেই বোঝা উচিত ছিল এর আসার কারণটা সাহায্য প্রার্থনা আর্থিক সাহায্য কত চাইবেন বিশ পঁচিশ হলে দিয়ে দেওয়াই হবে বুদ্ধিমানের কাজ কারণ না দিলেই যে উৎপাতের শেষ হবে এমন কোনো ভরসা নেই আমার ছেলেটা খুব ব্রাইট জানো ভাই পয়সার অভাবে তার পড়াশোনা মাঝপথে বন্ধ হয়ে যেতে পারে এই কথাটা ভেবে আমার রাতে ঘুম হয় না দ্বিতীয় শিঙারাটাও উঠে গেল প্লেট থেকে মুহিত সুযোগ পেলেই জয়দেবের সেই ছেলে বয়সের চেহারাটার সঙ্গে আগন্তকের চেহারা মিলিয়ে দেখছেন আর ক্রমেই তার বিশ্বাস বদ্ধমূল হচ্ছে যে সেই বালকের সঙ্গে এই পৌরের কোনো সাদৃশ্য নেই তাই বলছিলাম ভাই চায়ে সশব্দ চুমুক দিয়ে বললেন আগন্তক অন্তত সখানে কি সদেরক যদি এই পুরনো বন্ধুর হাতে তুলে দিতে পারো তাহলে ভেরি সরি হ্যাঁ টাকার কথাটা উঠলেই সরাসরি না করে দেবেন এটা মোহিত মনে মনে স্থির করে ফেলেছিলেন কিন্তু এখন মনে হলো ব্যাপারটা এতটা রূঢ়ভাবে না করলেও চলতো তাই নিজেকে খানিকটা শুদ্ধে নিয়ে গলাটাকে আরেকটু নরম করে বললেন সরি ভাই আমার কাছে জাস্ট নাও ক্যাশের একটু অভাব আমি কাল আসতে পারি এনি টাইম তুমি যখনই বলবে কাল আমি একটু কলকাতার বাইরে যাব ফিরব দিন তিনের পরে তুমি রোববারে এসো রবিবার আগন্তক যেন খানিকটা চুপসে গেলেন মোহিত মনস্থির করে ফেলেছেন ইনি যে জয় চেহারায় তার কোনো প্রমাণ নেই কলকাতার মানুষ ধাপ্পা দিয়ে টাকা রোজগারের হাজার ফিকির জানে ইনি যদি জালিয়াত হন হয়তো আসল জয়দেবকে চেনেন তার কাছ থেকে ত্রিশ বছর আগের বালিগঞ্জ স্কুলের কয়েকটা ঘটনা জেনে নেওয়া আর এমন কি কঠিন কাজ রবিবার কখন আসবো আগন্ত প্রশ্ন করলেন সকালের দিকেই ভালো এই নটা সাড়ে নটা শুক্রবার ঈদের ছুটি মোহিতের আগে থেকেই ঠিক আছে বারুইপুরে এক বন্ধুর বাগান বাড়িতে সয়স্ত্রী গিয়ে উইকেন্ড কাটিয়ে আসবেন দুদিন থেকে রবিবার রাতে ফেরা সুতরাং ভদ্রলোক সকালে এলে তাকে পাবেন না এই প্রতারণাটুকুরও প্রয়োজন হতো না যদি মুহিত সোজাসুজি মুখের উপর না করে দিতেন কিন্তু কিছু লোক আছে যাদের দ্বারা এই জিনিসটা হয় না মুহিত এই দলেই পড়েন রবিবার তাকে না পেয়ে যদি আবার আসেন ভদ্রলোক তাহলে তার সঙ্গে দেখা না করার কোনো অজুহাত বার করবেন মোহিত সরকার তারপর হয়তো আর বিরক্ত হতে হবে না আগন্তক চায়ের কাপে শেষ চুমুক দিয়ে সেটা নামিয়ে রাখতেই ঘরে আরেকজন পুরুষ এসে ঢুকলেন ইনি মোহিতের অন্তরঙ্গ বন্ধু বাণীকান্ত সেন আরো দুজন আসার কথা আছে তারপর তাসের আড্ডা বসবে এটা রোজকার ঘটনা বাণীকান্ত ঘরে ঢুকেই যে আগন্তুকের দিকে একটা সন্দিগ্ধ দৃষ্টি দিলেন সেটা মোহিতের দৃষ্টি এড়াল না আগন্তুকের সঙ্গে বন্ধুর পরিচয়ের ব্যাপারটা বদনে গেলেন আচ্ছা তাহলে আসি আগন্তুক উঠে দাঁড়িয়েছেন তুই এই উপকারটা করলে সত্যি গ্রেটফুল থাকব ভাই সত্যি ভদ্রলোক বেরিয়ে যাবার পর মুহূর্তে বাণীকান্ত বন্ধুর দিকে ফিরে ভ্রু কুঞ্চিত করে বললেন এই লোক তোমাকে তুই করে বলছে ব্যাপারটা কি এতক্ষণ তুমি বলছিল শেষে তোমাকে শুনিয়ে হঠাৎ তুই বলল হ্যাঁ লোকটা কে মোহিত উত্তর না দিয়ে বুক সেলস থেকে একটা পুরনো ফটো অ্যালবাম বার করে তার একটা পাতা খুলে বাণীকান্তর দিকে এগিয়ে দিল এ তোমার স্কুলের গ্রুপ নাকি বোটানিক্সে পিকনিকে গিয়েছিলাম বললেন মোহিত সরকার কারা এই পাঁচজন আমাকে চিনতে পারছ না দাঁড়াও দেখি অ্যালবামের পাতাটাকে চোখের কাছে নিয়ে বাণীকান্ত সহজেই তার বন্ধুকে চিনে ফেললেন এবার আমার ডান পাশের ছেলেটিকে দেখতো ভালো করে ছবিটাকে আরও চোখের কাছে এনে বাণীকান্ত বললেন দেখলাম মোহিত বললেন ইনি হচ্ছেন যিনি এই মাত্র উঠে গেলেন স্কুল থেকেই গিয়ে জোয়া ধরেছিলেন নাকি অ্যালবামটা সশব্দে বন্ধ করে পাশের সোফায় ছুঁড়ে ফেলে দিয়ে প্রশ্ন করলেন বাণীকান্ত ভদ্রলোককে অন্তত বত্রিশ বার দেখেছি রেসের মাঠে সেটাই স্বাভাবিক বললেন মোহিত সরকার তারপর আগন্তুকের সঙ্গে কি কথা হলো সেটা সংক্ষেপে বললেন পুলিশে খবর দে বললেন বাণীকান্ত চোর জোচ্চোর জালিয়াতের ডিপো হয়েছে কলকাতা শহর এই ছবির ছেলে আর এই জোয়ারি এক লোক হওয়া ইমপসিবল মোহিত হালকা হাসি হেসে বললেন রোববার এসে আমাকে না পেলেই ব্যাপারটা বুঝবে তারপর আর উৎপাত করবে বলে মনে হয় না বারুইপুরে বন্ধুর পুকুরের মাছ পোলট্রি মুরগির ডিম আর গাছের আম জাম ডা পেয়ারা রাখে বকুল গাছের ছায়ায় শতরঞ্চি পেতে বুকে বালিশ নিয়ে তাস খেলে শরীর ও মনের অবসাদ দূর করে রবিবার রাত এগারোটায় বাড়ি ফিরে মোহিত সরকার বিপিন বেয়ার কাছে শুনছেন যে সেদিন যে ভদ্রলোকটি এসেছিলেন তিনি আজ সকালে আবার এসেছিলেন যাওয়ার সময় কিছু বলে গেছেন কি আগে না বলল বিপিন যাক নিশ্চিন্ত একটা সামান্য কৌশল কিন্তু তাতে কাজ দিয়েছে অনেক আর আসবে না আপদ গেছে কিন্তু না আপদ সেদিনের জন্য গেলেও পরের দিন সকাল আটটা নাগাদ মোহিত যখন বৈঠকখানায় বসে খবরের কাগজ পড়ছেন তখন বিপিন আবার একটি ভাঁজ করা চিরকুট এনে দিল তাকে মোহিত খুলে দেখলেন তিন লাইনের একটি চিঠি ভাই মোহিত আমার ডান পাটা মোচকেছে তাই ছেলেকে পাঠাচ্ছি সাহায্যস্বরূপ সামান্য কিছু এর হাতে দিলে অশেষ উপকার হবে আশা করি হতাশ করবে না ইতি জয় মোহিত বুঝলেন এবার আর রেহাই নেই তবে সামান্য মানে সামান্যই এই স্থির করে তিনি বেয়ারাকে বললেন ডাকো ছেলেটিকে মিনিট খানেকের মধ্যেই একটি তেরো চোদ্দ বছর বয়সের ছেলে দরজা দিয়ে ঢুকে মুহিতের দিকে এগিয়ে এসে তাকে প্রণাম করে আবার কয়েক পা পিছিয়ে গিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল মোহিত তার দিকে মিনিট খানেক চেয়ে থাকলেন এরপর বললেন বস ছেলেটি একটু ইতস্তত ভাব করে একটি সোফার এক কোণে হাত দুটোকে কোলের উপর জড়ো করে বসল আমি আসছে এক্ষুনি মোহিত দোতলায় গিয়ে স্ত্রীর আঁচল থেকে চাবির গোছাটা খুলে নিয়ে আলমারি খুলে ব্যারাস থেকে চারটে পঞ্চাশ টাকার নোট বার করে একটা খামেপুরে আলমারি বন্ধ করে আবার নিচের বৈঠকখানায় ফিরে এলেন নাম তোমার এই শ্রী সজয় কুমার বস এতে টাকা আছে সাবধানে নিতে পারবে ছেলেটি মাথা নেড়ে হ্যাঁ বলল কোথায় নেবে বুক পকেটে ট্রামে ফিরবে না বাসে হেঁটে হেঁটে কোথায় বাড়ি তোমার এই মির্জাপুর স্ট্রিট এত দূর হাঁটবে বাবা বলেছেন হেঁটে ফিরতে তার চেয়ে এক কাজ করো ঘন্টাখানেক বসো চা মিষ্টি খাও অনেক বইটই আছে দেখো আমি নটায় অফিসে যাব আমায় নামিয়ে দিয়ে আমার গাড়ি তোমার বাড়ি পৌঁছে দেবে তুমি বাড়ি চিনিয়ে দিতে পারবে তো ছেলেটি আবার মাথা নেড়ে হ্যাঁ বলল মোহিত বিপিনকে ডেকে ছেলেটির জন্য চা দিতে বলে আপিসে যাবার জন্য তৈরি হতে দোতলায় রওনা হলেন ভারী হালকা বোধ করছেন তিনি ভারী প্রসন্ন জয়কে দেখে না চিনলেও তিনি তার ছেলে সঞ্জয়ের মধ্যে তার ত্রিশ বছর আগের ক্লাস ফ্রেন্ডকে ফিরে পেয়েছেন বন্ধুরা এতক্ষণ শুনছিলেন সত্যজিৎ রায়ের ছোট গল্প ক্লাস ফ্রেন্ড এরকম আরো গল্প কিংবা উপন্যাস শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এছাড়া গল্পটি কেমন লাগলো সেটিও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এছাড়া আপনাদের পছন্দের গল্প কিংবা উপন্যাস শুনতে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন এরকম আরও গল্প কিংবা উপন্যাস নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মোস্ট ইম্পর্ট্যান্ট থি গল্পের সঙ্গেই থাকবেন